আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন, বেডরুম সেট সহ খুবই কম মূল্যের ভিতরে এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি খাট দিয়ে শুরু করব।
বলবো
হ্যাঁ ফুল বক্স খাট,
এই খাটটা দিয়ে শুরু করবেন। লাভ
লাভ লাভ লাভ মডেলের দেখেন,
এটা কয় ইঞ্চির ভিতরে? এটা
এটা ছয় ফিট বাই সাত ফিট,
কয় ইঞ্চির ভিতরে কাজ করছে?
এটা দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি ফিটনেস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বত্রিশ হাজার।
এই খাটটার দাম কত যাচ্ছে? বত্রিশ হাজার।
হ্যাঁ
ডিসকাউন্ট কত থাকবে এই খাটটা?
ডিসকাউন্ট ডিসকাউন্ট দু হাজার।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর delivery
All Bangladesh free.
Delivery সারা বাংলাদেশ ফ্রি না?
হ্যাঁ ফ্রি।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
ওই যে ড্রেসিং সামনে দেখেন,
কোনটা? এই এটা এটা নিউ মডেল না?
এটা এটা হ্যাঁ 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 এটা মডেল দেখেন, এটা আলমারি মডেল।
এটা কি আলমারি মডেল? আচ্ছা দেখি একটু।
হ্যাঁ দেখেন,
এটা কিন্তু একদম নিউ মডেলের ড্রেসিং টেবিল, আলমারি মডেলের।
হ্যাঁ ভালো।
এই ড্রেসিং টেবিলটা দাম কত চাইতেছেন?
এর দাম ভাই আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
হ্যাঁ দু হাজার।
ডিসকাউন্ট কত? ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা
আচ্ছা, আর কিছু দেওয়া না? এটা
নিলেই দেওয়া যাবো, এক হাজার টাকা কম করা যাবে।
এটা গোপন ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
গোপন ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ কমন ডিসকাউন্ট থাকবে আলমারিটার জন্য।
আচ্ছা, এটা কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি আলমারি মডেল?
হ্যাঁ হ্যাঁ এটা আলমারি মডেল, এটা আলমারি মডেল। হ্যাঁ এটার দাম মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
হ্যাঁ মাত্র বাইশ হাজার, ডিসকাউন্ট দু হাজার।
ডিসকাউন্ট কত? বিশ হাজার টাকা।
হ্যাঁ offer,
হ্যাঁ, delivery।
delivery all Bangladesh free.
এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি,
এটার দাম, এটাও দেখেন, এটাও অসুবিধা নেই, তেরো হাজার টাকা দাম।
এটা তেরো হাজার, গড় মডেল না?
হ্যাঁ তেরো হাজার। হ্যাঁ ঘর মডেল,
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত?
এ ডিসকাউন্ট দু হাজার।
দুই হাজার।
হ্যাঁ এগারো হাজার টাকা দাম, এগারো হাজার,
এগারো হাজার, মাত্র এগারো হাজার। আর delivery?
Delivery all Bangladesh free.
আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি,
ডাইনিং টেবিল দেখতেছেন, খুব সুন্দর ডাইনিং টেবিল।
এটা Victoria model.
হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, চেয়ার থাকবো ছয়টা।
চেয়ার থাকবে কটা? ছয়টা চেয়ার সহ। এটা কি ten milli temper glass?
হ্যাঁ ten minute temper glass.
Ten milli temper glass সহ এই ডাইনিং টেবিলটির দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ
আর delivery
Delivery all Bangladesh free.
Delivery থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, এক হাজার টাকা,
আচ্ছা, তাহলে এটা কি একত্রিশ হাজার? আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
একত্রিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে একটা সেমি বক্স খাট দেখতেছি,
হ্যাঁ, এই দেখতেছেন, এই সেমি বক্স খাট, দুই ইঞ্চি।
এটা দুই ইঞ্চির ভিতরে,
হ্যাঁ, দুই ইঞ্চি, ছয় ফিট লম্বা, সাত ফিট ইয়া
এটা ছয় ফিট বাই সাত ফিট।
মোটা।
এই খাটটার দাম কত চাইতেছেন?
এর দাম ভাই, হ্যাঁ সেমি বক্স, হ্যাঁ বাইশ হাজার টাকা, দু হাজার টাকা।
এটা সেমি বাইশ হাজার টাকা। আর ডিসকাউন্ট তো থাকবে এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এটা তাহলে বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আর delivery
All Bangladesh free,
all Bangladesh free delivery.
all Bangladesh free delivery. আর একটা
এখানে আরেকটা লাভ মডেল,
এটা দাম একুশ হাজার।
এটা একুশ হাজার,
হ্যাঁ, এটা একুশ হাজার।
এটা লাভ, এটা সেমি বক্স।
লাভ, এটা সেমি বক্স লাভ।
আচ্ছা, ওখানে আরেকটা দেখতেছি, এটাও আপনার নতুন মডেলের ফোম কাটিং এর ভিতরে, খুবই সুন্দর একটি খাট,
এটাও দেখেন নতুন মডেলের। হ্যাঁ, পেছন প্লেটও দেখেন, পেছন প্লেটও দেখেন, দু ইঞ্চি মোটা।
দুই ইঞ্চির ভিতরে সেমি বক্স।
হ্যাঁ, দুই ইঞ্চির ভেতরে সেমি বক্স।
এই খাটটার দাম কত?
এটার দাম ভাই বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
এটা কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট হবে না ভাই, ডিসকাউন্ট হবে না।
বিশ হাজার টাকা এটা।
হ্যাঁ, all Bangladesh free.
আর delivery Bangladesh free delivery থাকবে বিশ হাজার টাকা।
হ্যাঁ, ফ্রি দিয়ে বিশ হাজার। এটা সূর্যমুখী খাট, হ্যাঁ মডেল।
এটা সূর্যমুখী মডেল, এটা ছয় ফিট বা সাত ফিট semi box.
এটা ছয় ফিট বাই সাত feet Semi box.
আচ্ছা, এই খাটটার দাম কত হচ্ছে স্যার?
এটার দাম তেইশ হাজার ভাই, নতুন মডেল বানাইলো, এটা তেইশ হাজার।
এটা তেইশ হাজার। আচ্ছা, এটা ডিসকাউন্ট কত?
এই ডিসকাউন্ট দেওয়া যায় না স্যার, দিলাম দু হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার। এই খাটটি কিন্তু একুশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একে ভাই, এটাও একে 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 সেম, একে same to same, একুশ হাজার।
একই same same to same, মাত্র একুশ হাজার টাকা করে এই অরিজিনাল আকাশমণি কাঠের এই সেমি বক্স সেম পাঙ্খা।
আর সবাই দেখবেন।
আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা টু টু ওয়ান,
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান।
পাঁচ সিটের না?
হ্যাঁ, পাঁচ সিটের।
এটার দাম কত চাইছে স্যার?
এটার দাম বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো,
এটা ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট থাকবে আপনার দু হাজার, তিরিশের মধ্যে দেওয়া যাবে। অল বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি। একটা গাড়ি ভাড়া করবে কিন্তু দশ হাজার টাকা লাগে ভাই।
টি টেবিল থাকবে কটা?
তিনটা।
তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
এটা ফুল বক্স খাট বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ বত্রিশ হাজার।
এটা ওই ম্যাট্রেস বালিশ কভার টভার ছাড়া খালি খাটটার দাম বত্রিশ হাজার।
খালি খাটটার দাম, ম্যাট্রেস দেবো না, বিছানি দেবো না, এটা দেবো না।
এটা কিন্তু খালি খাটটি আপনারা এখান থেকে নিতে পারবেন বত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
দু হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা তিরিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতেছি, এটা তো দেখি নতুন মডেল।
আরেক, হ্যাঁ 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 নতুন মডেল,
এই ড্রেসিং টেবিলটার দাম কত চাইতেছে?
এটা ছাব্বিশ হাজার টাকা দাম চাইতেছি ভাই।
এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ দু হাজার টাকা দিলাম, চব্বিশ হাজার।
এটা ডিসকাউন্ট কত? চব্বিশ হাজার। আর delivery
Delivery all Bangladesh free.
Free delivery.
হ্যাঁ ফ্রি।
এখানে একটা ওয়ারড্রপ দেখতেছি ভাই, এই ওয়ারড্রপটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা মাত্র শুধু বাইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট দু হাজার টাকা দেবো ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, দুই সাল মডেল।
ওয়াল শোকেস না, দুই দুই সালের ওয়াল শোকেস, দুই সাল মডেল।
এই ওয়াল শোকেসের দাম কত?
এই ওয়াল দাম হলো আপনার তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার, ডিসকাউন্ট দু হাজার, আঠাশ হাজার টাকা, অল বাংলাদেশ ফ্রি।
এটা এই ডিসকাউন্ট কত? আঠাইশ হাজার টাকা। ডেলিভারি। আচ্ছা ভাই, এখানে তো এই যে দেখতেছি আরো সিম্পল মডেলের ভিতরে যারা খাট খুঁজতেছেন তারা কিন্তু এটি সিম্পল মডেলের leg side head side same কাজ, কিন্তু প্লেন মডেল না।
হ্যাঁ এই নিতে পারবে। হ্যাঁ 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 এটার দাম বাইশ হাজার টাকা ভাই।
এখানটার দাম কত ভাই? এটা বাইশ হাজার।
হ্যাঁ বাইশ হাজার, ডেলিভারি বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি এটা কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট দিলাম এক হাজার, এক একুশ হাজার।
এক হাজার, একুশ হাজার। আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি, এটা একই দাম,
এটা এটা প্লেন খাট, এটা বিস্কুট খাট।
হ্যাঁ, বিস্কিট পার্টি মডেল, সিম্পল, একদম যারা সিম্পল করতে চান তারা এই খাটটি নিতে পারেন মাত্র এটাও একুশ হাজার।
হ্যাঁ পাটি মডেল। হুম এটাও একুশ হাজার।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কত?
এটা খুব কম দাম ভাই, এটা বিশ হাজার।
এটা কত? এটা বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, দুই ইঞ্চির ভিতরে সলিড।
দুই ইঞ্চির ভিতরে সলিড, পিছনেও সলিড।
পিছনে কি দিচ্ছেন এটা? নিচে, পিছনে নিচে কাঠ না?
হ্যাঁ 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 কাঠ।
আচ্ছা, এই আলনাগুলো কত করে বিক্রি করতেছে?
এটা আট হাজার টাকা ভাই, এক রেট।
এটা ডিসকাউন্ট হবে না?
না না এটা হ্যাঁ আট হাজার।
আট হাজার। আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
এটা এটা কিন্তু দাম তেরো হাজার টাকা ভাই।
এটা তেরো হাজার।
হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার।
এটা ডিসকাউন্ট কত দিবেন? বারো হাজার। এখানে আরেকটা সুকেস, এই ক্যাবিনেটের দাম কত?
এই যে ক্যাবিনেট, এটা ভাই মেলা টাকা তো দাম, আড়াই হাজার টাকা।
আড়াইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি এই ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটার দাম কত?
ফুল বক্স খাট। হ্যাঁ এটার দাম হলো আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
হ্যাঁ সূর্যমুখী।
আর এটার এই নতুন মডেল না,
হ্যাঁ নতুন মডেল।
এটা ডিসকাউন্ট কত দেবেন?
এ ডিসকাউন্ট বত্রিশের মধ্যে ভাই দেওয়া তো জানি, এক হাজার এক হাজার দিয়ে দেন, হাজার হাজার দিলাম, দু হাজার দিয়ে দেন, তিরিশ হাজার।
দুই হাজার, দুই হাজার দেন, ওটা দিচ্ছেন। আচ্ছা, তিরিশ হাজার। ডেলিভারি।
দেখবে অল বাংলাদেশ ফ্রি।
এটা কিন্তু ভাইরাল একটি খাট সূর্য মডেলের, যে এই খাটটি নিতে চান মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা ভাই।
এটা বাইশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা।
এটা ডিসকাউন্ট কত দিবেন? এক হাজার, একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার টাকা। হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটা সিম্পল মডেলের খাট দেখতেছি,
এটার দাম বিশ হাজার টাকা ভাই। এক হ্যাঁ, এটা শুধু বিশ হাজার।
এটা বিশ হাজার। আর ডেলিভারি, এটা ডিসকাউন্ট হবে
অল বাংলাদেশ ফ্রি। হলি দিলেই দেওয়া যায় এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার, উনিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা। উনিশ হাজার।
আর ডেলিভারি।
All Bangladesh free.
আচ্ছা, এখান থেকে যদি আপনারা কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে একদম বেডরুম সেট সহ ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।